হিন্দু পুরুষ নাম মহিলা মহিলা নাম কি বলো নাম নীলা আচ্ছা তুমি যে সাথে কত আছো কত বছর পাঁচ বছর থাকু কোথায় গুলিস্তান হ্যাঁ গুলিস্তান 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 পরিস্থান এটা কোথায় পরিস্থান কোথায় বাংলাদেশে না অন্য দেশে অন্য দেশে বাংলাদেশে না বাংলাদেশে না না আচ্ছা তুমি কি একাই থাকো না আর কেউ আছে আমার মা বাবা জবাই আছে এর সাথে কয়জন থাকো তুমি একা থাকো না আর কেউ আছে এর সাথে

বল যে আমার ধর্মের মানুষ পূজা দেয় তোমার ধর্মের মানুষ পূজা দেয় তুমি কি পূজা দাও না আচ্ছা এখন তুমি কি করতেছো বলো আর বন্দি করব না মেরে ফেলবো নাকি চলে যাব তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বন্দি করব না মেরে ফেলবো নাকি চলে যাবা কথা বলো তাড়াতাড়ি যাই তো মা যাব না

नदयतम मैंने तो इस तो के इससे हते निषेध करे तो तेरे मां के धुरने से मेरे पहले पे भरे अभी एरे मायदा लली तो? वाले है तेरे मां के मेरे पहले वाला है इनके वाला मां-बाप के मेरे पहले वाला या में एरे ये हमारे खराब बने से तेरे तो तो मां-बाप खराब बने से जी मां तो की सुनकर के बना खराब देवते কি বলে জরে বলো এর এই করে অবতার মেরাদিতেতে কি שיব তার নিজেরটা খারাপ তো তোমার ভালো কি শেখাবে তাহলে তুমি কি করো মুসলমান হও মুসলমান হয় আমার জিনে কাছে থাকো মুসলমান হইলে মারে লাইবো আমার না আমার জিনে কাছে থাকবা আমার জিনে কাছে থাকবা তোমারে কি অফিস করতে হবে না আনন্দ মুসলমান বা आओ মুসলমান হওয়ার পর তোমাকে বোতলে রেখে দি তাহলে আর কিছু করতে পারবে না

<ュ>タラタリのただタリ。<noise> <noise>

তোমার তোমার শরীরে কয়জন আসছিল কি কি কচাইছে তোমার কিছু মনে আছে নীলা কেশি নীলা কেশিন আলহামদুলিল্লাহ